Hello guys, আমি পম্পি, তোমরা দেখছো pampi Pradip vlogs। তো গাইস তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে, আমিও খুব ভালো আছি। বন্ধুরা welcome জানাই আমার নিউ ব্লগ ভিডিওতে। আর গাইস সবাইকে গুড মর্নিং। এখন বাজে সকাল হচ্ছে সাড়ে ছয়টা, আর আমি তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি। প্রত্যেকদিন আটটার সময় সাড়ে সাতটার সময় ঘুম থেকে উঠি, কিন্তু আজকে একটু তাড়াতাড়ি উঠেছি, কারণ বাইরে আর কি একটা গাড়ি এসেছে। তো কিসের গাড়ি এসেছে, অনেক মালপত্র নিয়ে এসেছে আর প্রচণ্ড শব্দ করছিল, তার জন্য তাড়াতাড়ি ঘুমটা ভেঙেছে। তো এখন বাইরে যাব, তো চলো গাইস আর পুরো ব্লগটা দেখতে থাকো।
গাইজ বাইরে বেরিয়েছে আর সঙ্গে সঙ্গে গাড়িটা চলে গেছে। আর কিসের গাড়ি তোমাদেরকে একটু পরে বলবো। আর এখন আমি চা আর ভাত বসিয়ে দিয়েছি, এই যে দেখো লাল চা বসিয়ে দিয়েছি, সকালবেলা লাল চা খাই আমরা। আর এইদিকে ভাত বসিয়ে দিয়েছি। গাইজ চা খাওয়া ভাত খাওয়া দুটোই কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে বারোটা, আর এখন এলো গাড়িটা। আর এই গাড়িটা এসেছে জলের ট্যাঙ্কি নিয়ে।
কেন
আমাদের এখানে জলের সুবিধা করে দিচ্ছে, মানে সরকার থেকে আর কি এখানে আর কি জলের ব্যবস্থা করছে।
কেন
আর একদম ঘাসে ভর্তি হয়েছে, মানে পুকুরটা একদম ঘাসে ভর্তি হয়ে গেছে। আর এই যে দেখো এখানে বসাবে, আর জলের পাইপটা কিন্তু তিন চার দিন আগে বসিয়ে দিয়েছে। এতদিনে কিন্তু জলের ট্যাঙ্কিও আর কি বসানো কমপ্লিট হয়ে যেত, একবার এসে ঘুরে গেছে। মানে এই জায়গাটা খুবই নিচু, তার জন্য আর কি বসায়নি। ফাইনালি আজকে এখানে বসাবে।
আর
দাদাগুলো বলছে যে কালকে থেকে নাকি জল বেরোবে, মানে সোলার সিস্টেম। তো জানি না কীরকম হবে লাগানোর পর, আগে আর কি দেখিনি, আর কি দেখলেও বুঝতে পারছি না যে কী রকম হবে এগুলো সেট করার পর। পরে তো অবশ্যই তোমাদের কাছে শেয়ার করবো আর নিজেও দেখবো। আর এখন মা আর আমি আমাদের গাছের পেঁপে দেখছি, পেঁপেগুলো একদম পেকে গেছে, তার জন্য এখন পেঁপে পারবো।
জামও পাকছে অনেকগুলো।
মা বলছে যে পেঁপেগুলো পেরে নাও, তার জন্য পেঁপে পেরে আবার এখানে চলে এলাম।
কোথায় পাকছে?
সবাই এখানে এসে আর কি গল্প করছে, আমি আর কি বাড়িতে বসে থাকতে পারছি না, একাই একাই থাকি। ভাবলাম যে না এখানে সবাই গল্প করছে, আমিও এখানে আসি।
কোন দিকে মামা?
তার থেকে বড় কথা মা আর কি এখানে আসছে, তার জন্য মায়ের সঙ্গে আমিও আর কি বারবার এখানে আসছি। আর গাইস এই জলের ট্যাঙ্কিটা কিন্তু এখানে বসতো না, অন্য জায়গায় বসার কথা ছিল, কিন্তু সবাই বলে বলে এখানে এনেছে, কারণ এখানে বসলে বেশি সুবিধে হবে, মানে এখানে বসালে বেশি সুবিধা হবে লোকজনের, এখানে লোকজন আর কি বেশি হয়। আর এই জায়গাটায় বসালে জলগুলো ওইদিকে যেতে পারবে, মানে সবাই মনে করো জল খাবে, জলগুলো তো নিচে পড়বে। আর রাস্তাঘাটে অন্য জায়গায় বসালে কাদা হয়ে যাবে। আর এখানে জায়গা আছে, পিছনে পুকুর আছে, পিছনে আর কি যেতে পারবে জলগুলো, তার জন্য আর কি এখানে বসাচ্ছে। আর এখন কিন্তু স্কুল কিন্তু ছুটি হয়ে গেছে, এখন চারটে বাজে, আমার কিন্তু খাওয়াও কমপ্লিট হয়ে গেছে, মানে দুপুরের খাওয়া হয়ে গেছে।
ওই কিনারটা বসালেই ভালো হয়।
আর তোমাদেরকে তো বলেছি সারাদিন এখানেই পড়ে আছি আমি, মানে বারবার এখানে আসি, যতটা বলছি অতটা আর কি আসিনি। সকালবেলা একবার দুবার এসেছি, একটু এক মিনিট দু মিনিট থেকেছি, তারপর আবার চলে গেছি, মানে এইরকম। তারপরে তিনটের দিকে এসেছিলাম, এসে একটু ছিলাম, তারপর আবার গিয়েছি, তারপর ঘুমিয়েছি। এখন ঘুম থেকে উঠে আবারও এলাম, এসে দেখি লোকে লোক হয়ে গেছে এই জায়গায়, মানে সারা গ্রামের লোক মনে হয় এখানে এসেছে। আর সবাই আর কি এখান থেকে জল খাবে, তার জন্য সবাই দেখতে এসেছে। আর দেখো প্রায় হয়েই গেছে। আর ভাবিনি যে এই রকম হবে, ভেবেছিলাম যে একটু হয়তো জলের সেটা ছোট হবে। আর দেখো একদম লোকে লোক, একটু আগে তো অনেক লোক ছিল এখানে, সবাই আর কি দেখতে এসেছে।
কমপ্লিট হলো কি না, মানে একটু উঁচু দেখেছে সবাই, উঁচু দেখে আর কি চলে এসেছে। আর এই যে দেখো মানে অন্ধকার হয়েছে, একটু পরে আর কি রাত হয়ে যাবে, মানে সন্ধ্যা হয়ে গেছে। আর এই যে দেখো প্রায় হয়ে গেছে কাজ, এখন শুধু জলের ট্যাঙ্কিটা বসিয়ে দিবে তাহলেই হয়তো হয়ে যাবে। আর নিচের কাজ বাকি, নিচে আর কি পাকা করে দিবে, ওটা আর কি অন্য আর কি লোকজন আসবে। আর এই যে দেখো কত লোক দাঁড়িয়ে আছে, আর আমরা সবাই মিলে দেখছি আর মনে মনে ভাবছি কখন কমপ্লিট হবে, কখন জল বেরোবে। গাইজ এখন সোজা চলে এলাম বাজারে, আমি আর জামাইবাবু, মানে তোমাদের দাদাভাই গিয়েছে কোচবিহারে, তোমাদের দাদাভাইয়ের অনেক রাত হবে বাড়ি ফিরতে, তার জন্য আমি আর জামাইবাবু চলে এলাম আমাদের বাজারে বিরিয়ানির আর কি খরচা করতে। আর আজকে রাত্রে আমরা বিরিয়ানি খাচ্ছি, তার জন্যই বাজারে এলাম। আর জামাইবাবু এই বাজারের কোনো কিছুই চেনে না, জামাইবাবুর বাড়ি হচ্ছে কলকাতা, তার জন্য আর কি জামাইবাবু এখানকার কোনো কিছুই চেনে না। আর তার জন্য জামাইবাবু আর আমি চলে এলাম। আর জামাইবাবুরা তো ষষ্ঠীতে এসেছিল, ষষ্ঠীতে এসে আর কি জামাইবাবুর মামা বাড়িতে চলে গেছে, আজকে এসেছে আমাদের বাড়িতে, তার জন্য জামাইবাবু আর আমি বিরিয়ানি খরচা করার জন্য আর কি বিরিয়ানির খরচা করার জন্য বাজারে চলে এলাম। আর জামাই ষষ্ঠীর দিন আমরা বিরিয়ানি খেতে চেয়েছিলাম আমি আর জামাইবাবু, কিন্তু খাওয়া হয়নি সেদিন, অনেক রান্না কারণে আর কি বিরিয়ানিটা হয়নি, মানে রাঁধুনিরা হাঁপিয়ে গেছে, করবে না, তার জন্য সেদিন করা হয়নি। তার জন্য জামাইবাবু আর আমি ভাবলাম যে আজকে বিরিয়ানি খাবো, তার জন্য আমরা সোজা চলে এলাম বাজারে। আর এই যে দেখো আমাদের বাজারে কিন্তু অনেক গালামাল দোকান, কোন দোকানে ঢুকবো কোন দোকানে ঢুকবো না ওটাই আর কি ভাবছিলাম, মানে কেমন লাগে একসঙ্গে যদি অনেকগুলো গালামাল দোকান থাকে। তার জন্য এই যে সামনে ছিল এই দোকান, এই দোকানের মধ্যে ঢুকে পড়লাম। আর এই দোকানে ঢোকার পর বলছে আমরা একটা লিস্ট নিয়ে এসেছি জামাইবাবু আর আমি, কিন্তু ভালোভাবে জানি না বিরিয়ানিতে কি কি লাগে, আমাদেরকে লিস্ট হাতে ধরিয়ে দিয়েছে, আমরা সেই লিস্ট নিয়ে আমরা বাজারে এসেছি। আর লিস্টে যা যা ছিল আমরা বললাম, কোনো কিছুই নেই, তার জন্য আমরা পরের দোকানে চলে এলাম। মানে লিস্টের মধ্যে ছিল দু একটা, কিন্তু ওগুলো নেওয়া যাবে না, যে দোকান থেকে নিব সবগুলো এক দোকান থেকেই নিব, তার জন্য পরের দোকানে এলাম। আর এই দোকানে নাকি বলছে আছে। আর এই যে দেখো আমাদের বাজার, আর একদম বাজার ভর্তি হয়ে গেছে কাদায় আর কি ভর্তি একদম। গাইস আমরা বাড়িতে এসেছি আর আমার চিকেন ধোয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আমি কি চিকেনটা ধুয়ে দিয়েছি। আর এই যে দেখো মশলা করছে দিদি, আর এই যে দেখো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর দিদি বানাচ্ছে, আমি পারি না, মানে একবার বানিয়েছি খুব বাজে হয়েছিল, মানে কোনো কিছুই জানি না, যা পেয়েছি ভিডিও দেখে দেখে দিয়েছি, কিন্তু ভালো হয়নি বেশি একটা। আজকে দিদি বানাচ্ছে আর আমি কিন্তু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, পরে আবারও ভুলে যাবো আর কি কী কী দিয়েছে, মানে দিচ্ছে আর কি সব কিছুই ভুলে যাবো, পরে আবারও আমি ভিডিও দেখে আর কি বিরিয়ানি বানাবো। আর কয়েকদিনের মধ্যে যদি বানাই তাহলে একদম মানে একদমই পাবো আর কি, মানে ভিডিও না দেখলেও আমি পাবো আর কি।
আর তোমাদের দাদাভাই হচ্ছে কুচবিহার থেকে, মানে কুচবিহারে গেলে আমার জন্য হাজি বিরিয়ানি আনে, আর হাজি বিরিয়ানি খেতে আমার দারুণ লাগে, তার জন্য আর কি বাড়িতে আর কি বানাই না। যদি আনতো না তাহলে বাড়িতে বানার চেষ্টা করতাম, আবার ভালো করে বানাতেও পারতাম, মানে একা একা চেষ্টা করতাম, কিন্তু অবশ্যই ভালো হতো বানাতে বানাতে। আর এই যে দেখো দিদি আর কি দুধের মধ্যে কি যেন দিয়েছে, ওগুলো দিয়ে দিলে, ওগুলো নাকি দিলে আরও টেস্টি হয়, মানে অনেক কিছু দিচ্ছে। আর পেঁয়াজ কিন্তু ভেজে নিয়েছে, ওগুলো আর কি দিচ্ছে। আমি একটু একটু পারি আর কি, জানি আর কি। তো এই যে দেখো দিদি আর কি দিচ্ছে, আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি, মানে তোমাদেরকে শেয়ার করছি, আবার নিজেও আর কি মানে শিখছি আর কি। তোমরাও শিখে নাও, তোমরাও এইভাবে বিরিয়ানি বানাও। তো গাইস খুবই স্বাদ হয়েছে, আমি একটু খেয়ে দেখেছি, আর এত সুন্দর গন্ধ বেরিয়েছে, মানে হয় খেয়ে নেই তাড়াতাড়ি এখনই, মানে সবগুলো খেয়ে নেই, কিন্তু তার আগে তো একটু ভিডিও করতে হবে। আর একটু কিন্তু চিকেন আমরা তুলে রেখেছি। আর এই যে দেখো সবাই মিলে খাচ্ছি, শুধু জামাইবাবুর আর আমার খাওয়ার ইচ্ছা করছে। আর এখন খাওয়ার সময় অনেকেই এসেছে আর কি, এইরকম মানে খেতে ইচ্ছে করছিল আমার আর জামাইবাবুর, আর খাওয়ার সময় সবাই আর কি। তো গাইস আমি এখন বিরিয়ানি খাবো, তোমরাও বানিয়ে খেয়েও। তো গাইস আজকের ব্লগ ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ ভিডিওতে। Good night.